কম্পিউটার অন করার পরে আমরা প্রথমে রিফ্রেশ করবো, ঠিক আছে? কয়েকবার রিফ্রেশ কেন করা লাগে? কম্পিউটার অন করার পরে যাতে কম্পিউটারটা সঠিকভাবে কাজ করে লাগে কয়েকবার আমরা রিফ্রেশ করি, যাতে কম্পিউটারটা একটু রেডি হয়। আর বালা হাই কোয়ালিটির এসএসডি লাগাই যদি থাকে আর কনফিগারেশন বালা থাকে কম্পিউটার, তাহলে তো সাথে সাথে কাজ করলেও হ্যাং করে না। কম্পিউটারের সারা ডিসপ্লে যে, ও সারা ডিসপ্লেটার কিতা কয় ডেস্কটপ স্ক্রিন। সারা ডিসপ্লেটার কিতা কয় ডেস্কটপ স্ক্রিন। ডেস্কটপ স্ক্রিনের দুইটা অংশ আছে, এক খালি যে জায়গা, এই জায়গাটারে কয় ব্ল্যাঙ্ক ডেস্কটপ। আর আইকনস এবং ডকুমেন্ট গুলা যে সাইটে থাকে এগুলারে কয় কিতা আইকনস ডেস্কটপ। কম্পিউটারের আইকন মূলত হইল গিয়া পাঁচটা, ঠিক আছে? আর বাদ বাকি যেগুলা থাকে এগুলা হইলো ডকুমেন্টের শর্টকাট অথবা একটা সফটওয়্যার শর্টকাট, ঠিক আছে, ইত্যাদি। আচ্ছা, ও যে তীর চিহ্নের মতো একটা লড়ে, এটার নাম কিতা? Mouse pointer. ও মাউস পয়েন্টারটা যদি আমরা ডেস্কটপর ব্ল্যাঙ্ক ডেস্কটপর খালি জায়গা যদি রাখি, রাইখা যদি মাউস ও রাইট হ্যান্ড বাটন ক্লিক করি, দেখো তো একটা উইজার্ড, এই উইজার্ডের মধ্যে কয়েকটা অপশন দেওয়া আছে, মেনু আছে, দেখো view, sort by, refresh, paste, paste shortcut, তারপরে আছে নিউ, নিউর মাঝে আরো অনেক প্রোগ্রাম আছে, more program, display setting, personalize. Personalize নিয়ে আলোচনা করি আজকে। পার্সোনালাইজ আমরা যা যা শিখি, দেখো পার্সোনালাইজ ক্লিক করার পরে সেটিংস নামে একটা উইন্ডো ওপেন হয়েছে। সেটিং এর নিচে লেখা আছে হোম, তারপরে আছে কিছু menu, background, colours, lock screen, themes, fonts, start, তারপরে টাস্কবার। দেখো ব্যাকগ্রাউন্ড মানে কিটা? ডেস্কটপের স্ক্রিনও যে ব্যাকগ্রাউন্ডটা থাকবো ও ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ড আমরা যে কোনো ফটোর উপরে রাইট বাটন ক্লিক করিয়া সেট ব্যাকগ্রাউন্ড দেখাইবো, আমরা সেট করতে পারি ইজিলি। তো ব্যাকগ্রাউন্ড তো আহামরি কিছু নাই শিখা। এরপরে দেখো তো কোনো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে দেখো একটা পিকচার দিছে, ও পিকচার যদি ক্লিক করলে কোন প্রিভিউ দেখাইবো, দেখো তো কত চেঞ্জ হয়েছে, প্রিভিউ দেখা মানে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে আর একটা অপশন আছে ব্যাকগ্রাউন্ডের নিচে, এটার নাম কিটা? কালার্স। কালার্স ক্লিক করলাম, ঠিক ও যে কালার্স এর নিচে প্রিভিউর ঠিক নিচে আছে দেখো তো চুজ your কালারের নিচে বক্স একটা আছে, ও বক্সের মাঝে আমরা ড্রপ ডাউন একটা চিহ্ন আছে ডাইন সাইডে, ও ডাইন সাইডে ড্রপ ডাউন চিহ্নের মাঝে আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখো তো তিনটা অপশন দেখা, কাস্টম, তারপরে আছে ডার্ক, লাইট। কাস্টম ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা দেখো তো দুইটা অপশন চালু হয়েছে, choose your default Windows mode, choose your default app mode. Choose your default Windows mode মানে কিটা? ও উইন্ডোজের মোডটা, ঠিক আছে? এই উইন্ডোজের মোডটা কিটা আছে বর্তমানে ডার্ক, আমরা লাইটও পারি, লাইটও মারছে, লাইট হয়ে গেছে, দেখছো নি? লাইট হয়ে গেছে না সাদা সাদার মতো। এখন যদি এটা ডার্ক মারি তো ব্ল্যাক হয়ে গেছে। আবার দেখো choose your default app mode. App mode মানে ডিসপ্লে সারাটা, সারা ডিসপ্লে, সারা ডিসপ্লে কিটা আছে লাইট মোড। আমি যদি ডার্কও মারি ক্লিক, হয়তো ডার্ক হয়ে যাব। আবার যদি লাইটও ক্লিক মারি লাইটই দিব, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম কিলা কালার্স এর ভিতরে আমরা গিয়া কাস্টম সিলেক্ট করলে আমরা আলাদা আলাদা মানে কিটা ইন্ডিভিজুয়ালি আমরা ডার্ক মোড লাইট মোড করতে পারলাম। যেহেতু একটা রাখছি ডার্ক আর একটা রাখছি লাইট, ঠিক আছে? বুঝছো তো? ওকে, দেন আর একটা অপশন আছে লক স্ক্রিন। লক স্ক্রিনের কাম কিটা যে স্লিপ মোডও যখন আমরা উইন্ডোজটা যাইব কি তখন আমরা নামটাই কিটা করবো, নাচানাচি করবো, বা আমার একটা ফটো দিলে ফটো নাচানাচি করবো। তাহলে লক স্ক্রিনও ক্লিক করি। দেন লক স্ক্রিনও ক্লিক করার পরে দেখো তো একটু গিয়ে আমরা পাসওয়ার্ড দিয়ে ওপেন করার আগ মুহূর্ত যে পিকচারটা দেখায়, ও পিকচারটা প্রিভিউ দেখায় ব্যাকগ্রাউন্ড, এটা কিটা হয় ব্যাকগ্রাউন্ড। দেখো তুমি যদি ওটা সেভ করে রাখতাম চাই, ওটা দিলাম যে লক যতক্ষণ থাকি আমরা পাসওয়ার্ড দিয়ে ওপেন করছি না ততক্ষণ পর্যন্ত ওটা দেখাই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? তারপরে একবারে চাক্কা ঘুরাইয়া নিচে যাই, নিচে গেলাম, নিচে গিয়া দেখো তো স্ক্রিন টাইম আউট, তারপরে আছে screen saver. Screen saver settings click করলাম, করার সাথে সাথে স্ক্রিন সেভার সেটিংস নামে একটা উইন্ডো ওপেন হয়েছে। দেখো স্ক্রিন সেভার সেটিং, স্ক্রিন সেভার লেখা ও বক্সের মাঝে আমরা ক্লিক করি, ক্লিক করলে দেখো তো অনেকগুলা ফরম্যাট দেখাইবো, প্রায় 6টা দেখাইছে, নাম সহ 7টা অপশন, ঠিক আছে? নামটা কিলা প্রেজেন্টেশন করতো ওটা শিখে আছে। 3D টেক্সটটা সিলেক্ট করবা, 3D text select করার পর বক্সের ঠিক ডাইনে দেখো তো সেটিংস লেখা আছে, সেটিংসও ক্লিক করি। সেটিংসও ক্লিক করার সাথে সাথে 3D text settings নামে একটা উইন্ডো ওপেন হইব। প্রথম অপশনটা আছে টাইম, টাইম চাইলে টাইম দিতে পারবা, অথবা কাস্টম টেক্সটও ক্লিক করলে তোমার নামটা তুমি লিখতে পারবা। কাস্টম টেক্সট ক্লিক করা আছে, আমি ক্লিক করলাম, করার পরে অনুবাদ আমি একটা নাম দিলাম, ধরো আহমদ লেখা আছে, আহমেদটা থাকো। এখন লিখলাম নাম, লেখার পরে দ্বিতীয় কামটা কিতা দেখো চাইব তো নিচে আছে চুজ ফন্ট, চুজ ফন্ট ক্লিক করলাম। চুজ ফন্ট ক্লিক করার পরে দেখো তো আমার কোন ধরনের ফন্টটা সিলেক্ট করতে চাই, দেখো তো ধরো আমি একটা ফন্ট সিলেক্ট করলাম, করার পরে পাশে আছে দেখো তো font style, font style, font স্টাইলে দেখো তো রেগুলার আছে, অবলিকিউ আছে, বোল্ড আছে। রেগুলার মানে এটা সাধারণ, অবলিকিউ মানে হালকা বেঁকা, যেটার কই টানা তো লেখা। তারপরে আছে বোল্ড, গাঢ় যেটারে কই, ঠিক আছে? আর বোল্ড আর ইটালিক একলগে দিলে গাঢ় এবং হালকা বাঁকা লেখা থাকবো। সিলেক্ট করলাম, ওকে দিলাম।
ঠিক আছে, ডান। তারপরে আমরা মোশন অপশনে যাই। মোশন কলামে যাওয়ার পরে রোটেশন টাইপ কোন ধরনের, কোন কি রকম নাচানাচি করবো, আমার লেখাটা কি রকম প্রেজেন্টেশন করবো ওটা দিতাম। দেখো তো ইনো দেওয়া আছে ওয়াবল সিলেক্ট করা, আমি ধরো স্পিনটা সিলেক্ট করলাম, সাইডটা আছে প্রেজেন্টেশনের ফরম্যাট, স্পিনটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে সারফেস স্টাইলও গিয়ে আমরা সলিড কালারটা সিলেক্ট করলাম, তারপরে কাস্টম কালারও টিক চিহ্নটা দিলাম, তারপরে আমরা চুজ কালার, কালার এটা চুজ করব, কত কালারটা যে কোনো একটা কালার চুজ করো, ধরো আমি কালারটা চুজ করলাম অরেঞ্জ কালার, এখন ওকে দিলাম, তারপরে ওকে। এখন দেখো আমরা ও যে সেটিং এর খান্দাত প্রিভিউ আছে, প্রিভিউ ক্লিক করি, দেখো তো আমার প্রেজেন্টেশনটা দেখাই। এখন মাউস যদি লাগা দিলে আবার প্রেজেন্টেশনটা কি যাইব কি। এখন আমরা চাই যদি ওটারে ফিক্সড করে রাখতাম তাহলে অ্যাপ্লাই করলাম, এখন আমরা যদি ওকে দিই তাহলে এটা ফিক্সড হয়ে যাব, ঠিক আছে। আমি ওকে দিলাম। এখন যদি কম্পিউটারটা আমি কাজ না করি, স্লিপ মোডও যায়, তখন আমরা এটা কিতা করবো, প্রেজেন্টেশন দিব, আমার নামটা কিতা করবো, প্রেজেন্টেশন করব। আচ্ছা, লক স্ক্রিনের কাজ তো শেষ। এখন আমরা থিমসের কাজ কিতা, থিমসের কাজ হইল গিয়া যে ডেস্কটপ আইকন, ডেস্কটপ আইকন যদি না থাকে আমরা থিমসে গিয়ে আমরা ডেস্কটপ আইকন গুলো আনতাম পারি। থিমসও ক্লিক করলাম, থিমসও ক্লিক করার পরে দেখো ডাইন পাশে দেখা ডেস্কটপ আইকন সেটিংস, যদি ডান পাশে না দেখায় মাউসের চাক্কা করে নিচের দিকে যাইব, নিচে গিয়ে পাইব ডেস্কটপ আইকন সেটিংস, ঠিক আছে। ডেস্কটপ আইকন সেটিংসও ক্লিক করলাম। এখন ডেস্কটপ আইকন সেটিংস নামে একটা উইন্ডো আইলো, আওয়ার পরে দেখো তো ঠিক চিহ্ন দেওয়া আছে কি তার কম্পিউটার ইউজার্স এবং রিসাইকেল বিন। এখন ও তিনটা টিক চিহ্ন আমরা উঠাইলাই, ক্লিক করে করি উঠাই লিছি নানি, উঠানোর পর আমরা ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা দেখি ডেস্কটপটা কি আইকন গুলা হাইড হইছে। এখন মিনিমাইজ করে আমরা মাইনাসও ক্লিক করলে মিনিমাইজ হইব প্রোগ্রামটা। এখন দেখো তো এটা নাই, কম্পিউটারও নাই, ইউজার্স ফাইলও নাই, রিসাইকেল বিনও নাই। তখন আনতাম কি ওদের মিনিমাইজ করছিলাম যে টেক্সট টাচ বারও আছে, আমরা ওটা ক্লিক করি, করার পরে আবার টিমসও ক্লিক করলাম, করার পরে ডেস্কটপ আইকন সেটিংসও ক্লিক করলাম, তারপরে যেগুলা দরকার ওগুলো আনলাম, কম্পিউটার, ইউজার্স ফাইল, তারপরে রিসাইকেল বিন, ওকে দিলাম। এখন মিনিমাইজ করিয়া দেখি, ও দেখো ইউজার্স ফাইলটা আইছে, কম্পিউটারটা আইছে, কম্পিউটারটা কিতা নামে শো করছে, দিস পিসি নামে, রিসাইকেল বিন, ঠিক আছে। তারপরে আবার ওকে শো করি, ক্লিক করিয়া তাহলে বুঝলাম কি আমরা ডেস্কটপ আইকন গুলো আমরা হাইড করতাম পারি, আবার শো করতাম পারি, ঠিক আছে? এখন আরো একটা জিনিস আছে সেটা যে টাস্ক বার, ও যে টাস্ক বার নিচে দেওয়া নাই, টাস্ক বারের location টা আমরা আজকে সিলেক্ট করব। টাস্ক বারের location টা কোন আনো, ডাইনে যাইতো না বামে যাইতো না উপরে থাকতো, যেখানে মনে হয় ওখানে আমরা রাখতাম পারলাম। টাস্ক বারও ক্লিক করলাম, টাস্ক বারও ক্লিক করার পরে দেখো তো একবার নিচের দিকে ধর task bar location on screen, স্ক্রিনের উপরে টাস্ক বারের অবস্থান, অবস্থানটা কোন আছে বর্তমানে বটম। আমি কইলাম টপও রাখতাম, ওদের টপও রাখছি, এটা টপও গেছে কি, টপও গেছে কিনা? এখন আমি কইলাম না আমি রাখতাম বামে রাখতাম, লেফটে, লেফটে মারলাম লেফটে গেছে কি, দেখছো নি? না আমি কইলাম ডাইনে রাখতাম, হয়তো ডাইনে গেছে। তাহলে স্যার এটা ভালো লাগে না, আমি আবার জায়গাত রাখি দিতাম বটম রাখি। তাহলে আজকে আমরা পার্সোনালাইজ সারা শিখিয়ে নিলাম, ঠিক আছে? ওকে।